চেয়ে অলরেডি অ্যাপ্লিকেশন দিয়েছি এবং বেশ কিছুদিন হয়নি, অনেক স্বল্প সময় হয়েছে, হয়তো আর দুই একদিনের মধ্যে এটা প্রস্তুত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সিকিউরিটির ব্যাপারে যারা পুলিশের লোক আছেন তারা সবাই অবগত আছেন এবং সাদা পোশাকে যারা থাকে সিকিউরিটি, তারাও আসলে কিভাবে থাকে আশেপাশে আমি জানি না, তবে তারা আমাদেরকে ছবি তুলে পাঠিয়ে আপডেট করেন যে আমরা আছি পাশে। তো সেই জায়গাটাতে আমি অনেকটাই হচ্ছে স্বস্তির জায়গায় আছি। এবং আপনারা জানেন যে মির্জা আব্বাস সাহেবের যে প্রতিনিধি আমার বাসায় পর্যন্ত গিয়েছেন এবং গিয়ে তারা জানিয়েছেন যে বিএনপি হওয়ার পরেও নাকি আমার নিরাপত্তার দায়িত্ব তারা নিচ্ছেন এবং আমাকে আশ্বস্ত করেছেন আমার কোনো চিন্তার বিষয় নেই। তো আমার কাছে মনে হয় এই আসনের একমাত্র নারী প্রার্থী হিসেবে এখন পর্যন্ত আমি আসলে সবার দ্বারাই খুবই সম্মানিত বোধ করছি, সবাই আমাকে খুব সাদরে গ্রহণ করছে। এখন বাকিটা আসলে আল্লাহ, আশা করি আল্লাহর উপর ছেড়ে দিলাম, কারণ একটা মানুষের যদি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, এমনও হতে পারে সে পা ফসকে পড়ে গেল, এমনও হতে পারে যে পানিতে ডুবে মরে গেল। তো জীবনে আসলে হায়াত ব্যাপারটা হচ্ছে আল্লাহর উপরে নির্ভরশীল। এখন পর্যন্ত আমি সেফ ফিল করছি আলহামদুলিল্লাহ, এবং আশা করি সামনেও সেফলি কাজ করতে পারবো।